আপনার ফোনে কি রোজ সকালে লক্ষীর ভান্ডারের টাকাটা ঢোকার মেসেজ আসে? কিংবা আপনি কি জানেন এই প্রকল্প শুধু টাকাই নয়, মহিলাদের জীবনে এনে দিয়েছে একটা নতুন আশা। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে পশ্চিমবঙ্গের লক্ষীর ভান্ডার প্রকল্প একটি সমাজ বদলে দেওয়া উদ্যোগ হয়ে উঠেছে এবং কেন অন্য রাজ্যগুলো এই মডেল অনুসরণ করছে। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ সরকার শুরু করেছিল লক্ষীর ভান্ডার প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়সী মহিলারা মাসে পাঁচশো টাকা, সাধারণ শ্রেণী থেকে হাজার টাকা, এসসি এসটি পর্যন্ত আর্থিক সহায়তা পান। এই প্রকল্পের মূল লক্ষ্য মহিলাদের আর্থিক স্বাধীনতা ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। মন্ত্রী শশী পাঁজা বলছেন, এমনকি বিজেপি শাসিত রাজ্যগুলো এই মডেল অনুসরণ করছে, তবে সেখানে নানা জটিল শর্ত থাকে, কিন্তু লক্ষ্মীর ভান্ডারে নেই কোনো কঠিন শর্ত। ফলে এই প্রকল্প পশ্চিমবঙ্গের গৃহবধূ, শ্রমজীবী ও প্রান্তিক মহিলাদের জন্য হয়ে উঠেছে সর্বজনীন ও সহজলভ্য। সম্প্রতি খবর ছড়িয়েছে এই ভাতার পরিমাণ বাড়তে পারে। মার্চ মাস থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমে এই নিয়ে আলোচনা চলছে, তবে বিধানসভার এখনো কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি। বিশেষজ্ঞদের মতে এই প্রকল্পের জনপ্রিয়তা দেখে সরকার ভবিষ্যতের ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিতেই পারে। লক্ষীর ভান্ডার শুধু একটা সরকারি প্রকল্প নয়, এটা এক লক্ষ্মীর মায়ের আশীর্বাদের মতো, যা বদলে দিয়েছে লাখ লাখ নারীর জীবন। এই উদ্যোগে দেখিয়েছে উন্নয়নের আসল মানে কি এবং কেন সমাজের আর্থিক জনগোষ্ঠীদের স্বনির্ভর করা আমাদের সবার দায়িত্ব। পশ্চিমবঙ্গ দেখিয়ে দিচ্ছে সমাজ পরিবর্তনের পথ নারীর হাত ধরে শুরু হয়। আপনার এলাকায় লক্ষীর ভান্ডার সুবিধা ঠিকঠাক পাওয়া যাচ্ছে কি? আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করেন কমেন্টে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।